নমস্কার, খাকুড়দা Maity Dragon Fruit Farm-এর পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে প্রচণ্ড গরম, আজকে শুধু বলবো না, আজ কয়েকদিন ধরে প্রচণ্ড গরম চলছে, আপনারা সবাই জানেন রেড অ্যালার্ট জারি হয়েছে। আর এই গরমে আমাদের সবার যেটা আগে চিন্তা, যারা ড্রাগন চাষ করছি বা ড্রাগন শখে লাগিয়েছি, যে ড্রাগন গাছগুলোকে আমরা বাঁচাবো কি করে। প্রচণ্ড পরিমাণে ফোন আসছে, সবাই ফোন করছেন যে দাদা গাছ হলুদ হয়ে যাচ্ছে, গাছ কি কীভাবে আমরা বাঁচাবো। আমি গতবারেও ভিডিও করেছিলাম, আমি ভিডিওতে বলেছিলাম যে এই সময় সত্যিকারে যে একটা গরম পর্যন্ত একটা আমরা বাঁচাতে পারি, সেটা হচ্ছে আপনারা জানেন গ্রিন মিরাকেল বলে একটা ওষুধ পাওয়া যায়, যেটা স্প্রে করলে, আমি গতবারে ভিডিও বলেছি। কিন্তু গত বছর আমি দেখেছি যে একটা টাইম পর্যন্ত ঠিক ছিল, তারপরে কিন্তু গাছ একদম পুরো হলুদ হয়ে গেল এবং কিছু গাছ আমার নষ্টও হয়ে গেছিলো। আমার শুধু নয়, বহু মানুষের গাছ নষ্ট হয়ে গেছিলো, হলুদ হয়ে পচে পুরো ডালগুলো ভেঙে ভেঙে পড়ে গেছিলো। তো এই অবস্থা থেকে আমরা বাঁচবো কি করে? যদিও এপ্রিল মাসের ভিডিওটা আমার করতে একটু দেরি হয়ে গেল, তার কারণ বহু রয়েছে, আপনাদের এক একটা করে বলবো। প্রথম হচ্ছে যে China clay kaolin, আপনারা যারা ভিডিও দেখেন তারা জেনে নিয়েছেন, আমার প্রথমবারে অর্ডার দেওয়ার ছিল অর্ডার দেওয়ার ছিল পাঁচ কিলো, আমার এলো মাত্র পাঁচশো গ্রাম। আমার এত বড় বাগান, এটা একটা বাগান, ওখানে এত বড় ফার্ম, তো সেটা আবার রিটার্ন গেল, আবার এলো। তো ওইটা আপনাদের দেখাবো বলেই কিন্তু আমাদের ভিডিওটা মূলত দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে ভিডিওর যে তিনটা বিষয় নিয়ে আমরা যেটা আলোচনা করব, যেটা হচ্ছে সবাই জানতে চাইছেন যে এই সময় আমরা গাছে কি খাবার দেব, এই সময় আমরা খাবার দেব কি দেব না। দুই হচ্ছে এই সময় আমরা গাছে জল কিভাবে দেব, আর তিন নম্বর হচ্ছে কি কি উপায়ে আমরা গাছকে এই রোদ থেকে বাঁচাতে পারি। তো প্রথম হচ্ছে আমরা এই সময় কি খাবার দেব। তো খাবারের বিষয়ে বলি যে একদম খাবার না দিলে ভালো, কারণ এই গরমে যদি আপনি খাবার দেন তাহলে গাছ খাবার বেশি করে টেনে নেবে। বিশেষ করে যারা রাসায়নিক সার ইউজ করেন একদম দেবেন না, জৈব সার দিতে পারেন অল্প করে। আর যদি নেহাত দিতে চান, আমি সবাইকে বলি সর্ষে খোলকে পচিয়ে চার দিন পচিয়ে পাতলা, একদম জলের মতো পাতলা করে হালকা করে ডোজ দেবেন, তাতে গাছ সুন্দর থাকবে। এই সময় খাবার বেশি দেবেন না। দুই হচ্ছে জল কেমন দেবেন, জল কম দেবেন, উল্টোটা বলবো, কারণ গাছে আমরা গরমের সময় জল দিতে বলি বা আমরা সবাই চাই যে গাছ একটু জল দিতে হবে নাহলে শুকনো হয়ে যাবে, কিন্তু ড্রাগন গাছ কিন্তু একটু অন্য ধরনের। ড্রাগন গাছের দেখুন এই যে কাণ্ডগুলো, পাতা বলবো না, এই যে কাণ্ডের মতোগুলো আছে, এতে যদি আমরা জল বেশি দিই পুরো জলটাকেও টেনে নেয়, টেনে এতে তার জলটাকে স্টক করে নেয়। আর যখন প্রচণ্ড রোদ এর উপরে পড়ে তখন কি হয়, ওটা জলটা ফুটতে থাকে ভেতরে, এই পাতার মধ্যেই ফুটতে থাকে, তখন কি হয় ওখানে পচন সৃষ্টি করে এবং গাছটাকে নষ্ট করে দেয়। এইখানে দেখবেন হলুদ পড়ে যাবে এবং একসময় পচে ওটা নষ্ট হয়ে যায়। তাহলে এই সময় খাওয়ার কম দেবেন, রাসায়নিক সার একদম দেবেন না, না দিলে ভালো। তিন হচ্ছে জল একদম কম দেবেন, যদি দুদিন অন্তর জল দিতেন এখন পাঁচ দিনে একবার জল দেবেন, অল্প করে দেবেন, বরং সন্ধেবেলা গাছগুলোকে একটু ধুয়ে দেবেন, তাতে যেটুকু জল গোড়ায় পড়বে তাতেই কিন্তু এতে হয়ে যাবে। আর কি না, এই সময় আর কি কি উপায়ে আমরা গাছকে বাঁচাতে পারবো, আমি পরপর পরপর একটা করে বলছি কি কি উপায়ে আমরা গাছকে বাঁচাবো।
প্রথম হচ্ছে কি না, যারা ছাদ বাগান করছেন, অর্থাৎ ছোট জায়গার উপরে যারা বাগান করেছেন, তারা পারলে গ্রিন নেট দিয়ে দেন। গ্রিন নেট হচ্ছে খুব ভালো, আমিও দিয়েছি, দেখুন পুরোটাই গ্রিন নেট দিয়ে দিয়েছি। তো গ্রিন নেট কেন দিলাম? গত বছর আমি খুব চেষ্টা করেছিলাম যে ওই গ্রিন মিরাকেল মেরে বা এটা ওটা করে আমি বাঁচাবো জল কম দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত আমি কিন্তু রক্ষা করতে পারিনি। বেশ কিছু গাছ, পুরো গাছই হলুদ হয়ে গেছিলো। তাই এবছর আমি আগে থেকে গ্রিন নেট দিয়ে দিয়েছি। গ্রিন নেটটা যে দেবেন, যারা দেবেন গ্রিন নেট, তারা ফিফটি পার্সেন্ট গ্রিন নেটটা দেবেন। এগুলো যদি সেভেন্টি ফাইভ বা এইট্টি পার্সেন্ট গ্রিন নেট দেন তাহলে একটু ঘন হয়ে যায়, তাতে কী হয়, গাছগুলো ছায়া পেয়ে আবার গাছে কী হয়, গাছগুলো লম্বায় বেড়ে যায়, গাছগুলোতে ফুল ফল আসতে অনেক দেরি হয়। আমি যেই যে ফিফটি পার্সেন্ট দিয়েছি তাতেই দেখুন গাছে কিন্তু ফুল ফল নেই বলতে গেলে। কয়েকটা এখানে দেখুন, এইখানে একটা, এখানে এই গাছটাতে মানে দু তিনটা হয়েছে হয়েছে। এমনিতে আমি বলেছিলাম যে এবছর আমি একটু ফুলটা দেরিতে চাইছি, তো সেটা অনেকটা আমি সাকসেস হয়েছি। কারণ দেরিতে চাওয়ার কারণ হচ্ছে গত বছর আমাদের ঝুড়ি ঝুড়ি ফুল আর ফল আমাদের নষ্ট হয়ে গেছে রোদে। তো এবছর আমি কি করেছিলাম, একটু নাইট্রোজেন বেশি করে চালিয়ে রেখেছিলাম যাতে ফুল ফল আসতে দেরি হয়, গাছগুলো যাতে সবুজ থাকে। তো সবুজ থাকা মানে কি নাইট্রোজেন দিলে যে সবুজ থাকবে তা নয়, গ্রিন নেটটা দেওয়া আছে ছায়ার জন্য গাছগুলো সবুজ আছে। আমার গ্রামের বাগানটা আপনাদের দেখাবো, গ্রামের বাগানটা কিভাবে আমি বাঁচাচ্ছি তাও আমি প্রসেস আপনাকে বলবো। তবে এই বিষয়ে বলে রাখি, যারা গ্রিন নেট দিচ্ছেন তারা গ্রিন নেট দিয়েছেন ভালো কথা, গ্রিন নেট কিন্তু হট করে সরিয়ে নেবেন না। এই ছায়াতে থাকতে থাকতে গাছ একটা জায়গায় পৌঁছে গেছে, সবুজ হয়ে গেছে। এই সময় যদি হট করে আপনি গ্রিন নেট সরিয়ে দেন, যদি এই টেম্পারেচার ঢুকে যায় তাহলে কিন্তু পুরো বাগানটাই জ্বলে যাবে। এটা করবেন না, আস্তে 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 রোদকে খাওয়াবেন, একটু একটু করে গ্রিন নেট সরাবেন, দুপুরের দিকে আবার টাঙাবেন, এরকম করতে করতে সরাবেন। আর না হলে ওয়েদার রিপোর্ট দেখুন, দেখুন যে সাত দিন ধরে ক্লাউডি ওয়েদার রয়েছে, ঠান্ডা ওয়েদার রয়েছে, তখন আপনারা আস্তে আস্তে করে গ্রিন নেটটা সরান, ঠিক আছে? তাহলে এটা একটা উপায় গ্রিন নেট দেওয়া। যাদের বাড়িতে দুটো একটা টব রয়েছে তারা অন্তত সুতির কাপড় ব্যবহার করুন। সুতির কাপড়কে একটু উপরের দিকে করে টাঙিয়ে দেন, যাতে সকালবেলা রোদটা ঢোকে, বিকালের রোদটা ঢোকে, শুধু দুপুরের রোদটা যেন মাথার উপরে গাছের উপরে যেন না যায়। এটা একটা উপায়। তিন নম্বর হচ্ছে কি না, গাছে kaolin স্প্রে করুন। kaolin কি জিনিস আপনাদের বলে রাখি যে আমরা যেমন মুলতানি মাটি ব্যবহার করি মুখে সানস্ক্রিনের জন্য, আমরা যখন রোদে বেড়াই তখন কি আমরা সানস্ক্রিন মাখি, তেমনি ভাবুন না গাছকে আমরা সানস্ক্রিন মাখিয়ে দিচ্ছি, সেটা কেমন? kaolin হচ্ছে China clay বলে, ওটা একটা মাটি টাইপেরই জিনিস, সাদা। ওটাকে আমরা কি করি না, সকালবেলা আমরা ভালো করে ওটাকে মাখিয়ে দিই জলের মধ্যে, মাখিয়ে ওটাকে দুপুর দুপুর হওয়ার ঠিক আগে, রোদ পড়ার রোদ হওয়ার আগে আমরা ওটাকে স্প্রে করে দিই। পরিমাণ আমি বলে দিচ্ছি, প্রত্যেক লিটারে দেড়শো গ্রাম, অর্থাৎ পনেরো লিটারে যারা ড্রামে স্প্রে করবেন তারা দেড় কিলো ইউজ করবেন। দু ঘন্টা আগে ভিজিয়ে দেবেন, ভিজিয়ে দেওয়ার পর ওটাকে ভালো করে মাখিয়ে নেবেন, মাখিয়ে বড় স্প্রেয়ারে স্প্রে করবেন। স্প্রে যখনই করবেন বলে রাখি, তখন কিন্তু পেছন দিকটায় যে যেহেতু ড্রামটা আমাদের পেছনে থাকে, ড্রামটাকে ঝাঁকিয়ে নেবেন বা স্প্রেয়ারটাকে ঝাঁকিয়ে নেবেন, নাহলে কিন্তু যে পাইপ দিয়ে আমাদের ওই kaolin যে ঘোলাটা যাচ্ছে সেটা কি হবে না পাইপটাকে জাম্প করে দিতে পারে। তার জন্য ওটাকে মাখাতে থাকবেন আর স্প্রে করতে থাকবেন, দিলে দেখবেন উপরে একটা সাদা কঠিন পড়ে যাবে। আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমিও দেখাবো, আমি চেষ্টা করব আমার ভিডিওর মাঝখানে বা শেষের দিকে আমি কিভাবে স্প্রে করেছি, আমার গ্রামে গাছগুলোকে কিভাবে বাঁচাচ্ছি সেটা আমি দেখাবো, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
তাহলে কি করবেন, China clay বা kaolin স্প্রে করতে পারেন। তাতে কী হবে, রোদে যে টেম্পারেচারটা আছে, ধরুন আজকে যদি সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়, তাহলে সেখানে পাঁচ থেকে সাত ডিগ্রি টেম্পারেচার কমিয়ে দেবে। টেম্পারেচার কমাবে না, মানে গাছে সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে যে ক্ষতিটা হতো সেই তাপটা ও পাবে তখন, ওইটা যদি স্প্রে করে দেন তাহলে পাঁচ থেকে সাত ডিগ্রি কম তাপ ও অনুভব করবে। ক্লিয়ার? তাহলে একটা আমরা স্তর দিয়ে দিব এবং সেটা সাদা, আমরা যেমন সাদা কাপড় পরি, আমরা রোদের সময় সাদা কাপড় পরি, তেমনি একটা সাদা চাদর ওকে ঘুরিয়ে দেওয়া হলো, এটাই ভাবতে পারেন। তো এটা দিয়ে আমরা অনেকখানি সাকসেস হয়েছি গত বছর। আমি কিন্তু এই বছর প্রথম দিলাম, কিন্তু গত বছর যারা স্প্রে করেছিলেন, আমি কেরল থেকে, লুধিয়ানা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা ফোন আসছে, ওনারা বলছেন যে দাদা আমরা গত বছর স্প্রে করেছিলাম, আপনার ভিডিও দেখছেন নিশ্চয়ই বাইরের, খুব ভালো তারা ফল পেয়েছেন। তো আমিও করেছি, দেখছি গাছ আমার মোটামুটি ঠিক আছে, প্রথমটা হলুদ ধরেছিল, এখন মোটামুটি ঠিক আছে, ওটা আপনারা ইউজ করতে পারেন, এতে অনেকখানি রক্ষা হবে। কিন্তু গত বছর আমরা যে গ্রিন মিরাকেল দিয়েছিলাম, ওটা একটা পর্যন্ত ঠিক, একটা টাইম পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই চল্লিশ বিয়াল্লিশ সাতচল্লিশ ডিগ্রি এতে কোনো মিরাকেল চলবে না, প্রকৃতির উপরে আমাদের নির্ভর করতে হবে। আর একটা কথা বলে রাখি, যারা এইসব কিচ্ছু ইউজ করতে পারবেন না তাদের করার দরকার নেই। গাছ দেখবেন একটা টাইম পর্যন্ত হলুদ হবে, ভয় করবেন না, তারপরে কিন্তু আস্তে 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 বৃষ্টির জল পড়লে আবার গাছগুলো সবুজ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। গাছকে আস্তে আস্তে আমরা টেম্পারেচার খাওয়াতে থাকবো, অর্থাৎ গরম খেতে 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 দেখবেন তিন দিন চার দিন পাঁচ দিন দেখবেন ওটা হলুদ হচ্ছে, পচে যাচ্ছে, তারপরে কিন্তু দেখবেন একটা টাইমে আর কিন্তু গাছগুলো নষ্ট হবে না, গাছগুলো দেখতে খারাপ হয়ে যাবে, একটু হলুদ হয়ে যাবে, সাদা পড়ে যাবে, আবার বৃষ্টির জল হলে ঠিকঠাক হয়ে যাবে। আর একটা প্রশ্নের উত্তর একদম শেষ আমি বলে দিই। অনেকে এখন প্রশ্ন করছেন যে দাদা আমার গাছগুলোর যে নতুন ডালগুলো বেরোচ্ছে সেগুলো সরু হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক। এই গরমের সময় ফল ধরার টাইমে যে ডালগুলো বেরোবে ওগুলো সরু হয় এবং লম্বা হয়, ওগুলো আবার চওড়া হয়ে যাবে, বৃষ্টির জল পড়তে দেন। ক্লিয়ার? আর দেখুন আমারও গাছগুলো দেখুন, এই সময় যেগুলো যদি নতুন ডাল বেরিয়ে থাকে তাহলে দেখাই, এই দেখুন এই এই ডালগুলো কত মোটা, তাহলে কি আমার গাছে খাবার নেই? দেখুন এটাতে ফল ফল ধরে আছে, কিন্তু এই ডালগুলোকে লক্ষ্য করুন কত সরু, দেখুন দেখাতে পাচ্ছি, দেখুন চার কোনা ডালের মতো সরু সরু বেরিয়েছে। তাহলে কি এই ডালটা কেটে দিব? এই সময় কিন্তু এই ডাল রাখার নিয়ম নয়, কারণ আমি বলেছি যখন ফুল ফল আসে তখন এই ডাল রাখা নয়, কিন্তু যারা নতুন চাষ করেছেন তাদের তো ডাল রাখতেই হবে, তো সেটা লাল দেখতে হয়, ভয় করার কিছু নেই। দু নম্বর হচ্ছে অনেকে আমাকে বলছে দাদা আমার এই ডালে আটখানা করে ফুল এসছিল, আটখানা, কেউ বলছেন আমার বারোটা ফুল এসে গেছিলো একটা ডালে, তার মধ্যে একটা মাত্র ফুল সেট হয়েছে। এটাই স্বাভাবিক।
এটা ভয় পাওয়ার কিছু নেই। এই আট দশটা ফুলের মধ্যে সবগুলোই পড়ে যাবে, একটা দুটো খুব জোর তিনটা। আপনাদের দেখাই, এখানে কিন্তু আমার তিনটে ফুলই থেকে গেছে। এখানে একটু দেখাই, দেখুন দেখুন কি সুন্দর তিনটে ফুল, তিনটে ফুল থেকে গেছে। দেখুন এই তিনটে ফুল, এক দুই তিন, এরকম একটা দুটো তিনটে, তিনটের বেশি সাধারণত থাকে না, খুব জোর চারটে, এর বেশি থাকে না। বাকি ফুলগুলো কিন্তু ঝরে যায়। এবার কোন ফুলটা ঝরবে কোন ফুলটা থাকবে আপনারা নিজেরা ঝরাতে যাবেন না, কারণ কিছু কিছু ইউটিউবাররা বলেন যে ফলকে বড় করার জন্য আমরা আমাদের কিছু ফল, আমরা ফুল কিছু ভেঙে দিই, এটা আপনারা করতে যাবেন না। আমার কথা যদি আপনাদের মনে হয় যে না ভাই ঠিকঠাক কথা বলে, তাহলে কোনো ফুল ভাঙতে যাবেন না। আপনাদের একটা কথা বলি, ধরুন ধরুন আমার এখানে এই ডালটাতে কিন্তু এই ডালটাতে কিন্তু তিনটে ফুল এসেছিল, এক দুই তিন, এরকম তিনটে জায়গায় ফুল এসেছিল, একটা আছে। তাহলে আমি ধরুন এই তিনটে ফুল থেকে যারা বলছেন যে এই আটটা ফুলের মধ্যে কমিয়ে দিয়ে মাত্র দুটো ফুল রাখুন, আমি দেখা যেত এই ফুলটাই ভেঙে দিতে পারতাম। তো দেখুন সব ফুল পড়ে গেছে, থেকে গেছে কিন্তু এইটাই, কিন্তু এটাই তো আমি ভেঙে দিতে পারতাম। প্রকৃতির নিয়মে গাছ যেটা চাইবে ওই ফুলটাকে সে রাখবে, আর যদি ভুল করে আপনি ওই ফুলটাই ভেঙে দেন তাহলে কিন্তু দেখা যায় সব ফুল পড়ে গেছে, কারণ এগুলো তো পড়তোই, বাকিতে দুটো পড়তো, এই ফুলটা থাকতো, এটাও আপনি ভেঙে দিয়েছেন, রেখেছেন এটা যেটা পড়ে যাবে। ক্লিয়ার? এই জন্য আপনারা নিজে থেকে ফুল ভাঙতে যাবেন না, যেটা পড়ার ওটা নিজেরাই পড়ে যাবে। আর গরম থেকে বাঁচানোর এই টেম্পারেচারে আমার কথা শুনতেও আপনাদের খুব একটা ভালো লাগবে না, তবুও বলছি যে পয়েন্টগুলো বললাম আবারও একবার সবাইকে বলে দিই। প্রথম নম্বর হচ্ছে গাছে খাবার এই সময় কম দেবেন, রাসায়নিক সার একদম ইউজ করবেন না, একটু থেমে যান, খাবার দেবেন, খালি ওয়েদারটা চেঞ্জ হতে দেন। দুই তিন নম্বর হচ্ছে গাছে জল যারা দুদিনে দিতেন তারা চার দিনে দেবেন, যারা তিন দিনে দিতেন তারা ছ দিনে দেবেন, গাছ মরবে না, আমার রিস্ক। চার নম্বর হচ্ছে কি না, গাছে যদি ফুল আসে, অসংখ্য ফুল আসে, ফুলগুলো নিজে থেকে ভাঙতে যাবেন না, যেটা পড়ে যাওয়ার পড়ে যাবে, ওটা স্বাভাবিক। এই সময় গাছের সরু ডাল বেরোবে, লম্বা হবে এবং লাল রঙের দেখতে হবে, এটাই স্বাভাবিক। চার নম্বর কি, গাছ হলুদ হয়ে গেলে যাদের কিছু দিতে পারছেন না, কোনো উপায় নেই, কোনো চিন্তা করার কিছু নেই, একটা টাইম পর্যন্ত হলুদ হবে, দেখতে খারাপ লাগবে, আবার বৃষ্টি হলে গাছ আপনার ঠিকঠাক এসে যাবে, কোনো চিন্তা করার কিছু নেই। যদি যারা চাষ করেছেন গাছকে বাঁচাতে হবে, অনেক বড় চাষ ক্ষতি হয়ে গেলে আমাদের এবছর খুব লস হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এইভাবে গরম চলতে থাকে, জানি না, আশা করি প্রকৃতি নিশ্চয়ই চেঞ্জ হবে। তবুও বলছি আপনারা পারলে kaolin স্প্রে করুন, যেটাকে China clay বলে, ওটা মুলতানি মাটির মতো। আমি আবারও বলছি, দেড় কিলো আপনার একটা ব্যারেল পনেরো লিটারে, মানে দেড়শো গ্রাম করে পার লিটারে মাখিয়ে ওটা স্প্রে করুন। স্প্রে করার সময় একটু বলে নিই, একটু ফাঙ্গিসাইড দেবেন, সেটা অ্যামিস্টার টপ হতে পারে, ডাইথেনিয়াম ফর্টি ফাইভ হতে পারে। সবসময় বলে দিই যে ফাঙ্গিসাইডটা আপনারা ইউজ করছেন সেই ফাঙ্গিসাইডটা যেন সাদা কালারের হয়। তাতে কি হবে, যখন গাছটা সাদা হবে, যদি আমি সাফ পাউডার করি তাহলে ওটা সবুজ ধরে যাবে। সাদা কালারের ডাইথেনিয়াম ফোর্টি ফাইভ সাদা হয়, আপনার কি বলে যেন ওটা অ্যামিস্টার টপ, ওটা সাদা হয়। এগুলো ইউজ করুন, ওর সঙ্গে মাখিয়ে দেন। পারলে যদি আপনাদের কাছাকাছি যদি ওষুধ দোকানে পাওয়া যায়, দেখবেন একটা চিটের মতো জিনিস পাওয়া যায়, যেটা আমরা ওষুধ মারা যাতে বৃষ্টিতে ধুয়ে নেওয়া যায় তার জন্য আমরা ইউজ করি, ওটা আপনারা ইউজ করতে পারেন আঠা হিসেবে। তাতে কি হয়, যে স্তরটা পড়ছে ওটা বেশি দিন পর্যন্ত থেকে যায় এবং বৃষ্টিতে ধুয়ে যায় না। আর এটা বলি, বৃষ্টি হলে কিন্তু ধুয়ে যাবে, তার জন্য ওয়েদার দেখে স্প্রে করবেন। আবার যদি ধুয়ে যায় তাহলে আবার স্প্রে করতে হবে, তবে এটা বারবার স্প্রে করার প্রয়োজন নেই। তবে বলি, এক পার্সেন্টও গাছের কোনো ক্ষতি হয় না। যারা বলছেন চুন স্প্রে করবেন, খবরদার করতে যাবেন না, এটা আমি বলছি। চুন স্প্রে করলে যে বিরাট ক্ষতি হয়ে যাবে তা নয়। চুনের সঙ্গে kaolin স্প্রে করুন, একসঙ্গে মিশিয়ে করুন, কিন্তু শুধু চুন স্প্রে করবেন না। অনেকে আমাকে বলছেন দাদা চুন স্প্রে করে দেবো, শুধু চুন খবরদার স্প্রে করবেন না। আমরা কায়োলিনের সঙ্গে চুন স্প্রে করি না, আমরা শুধুমাত্র kaolin স্প্রে করি। এবং কিভাবে স্প্রে করি সেটা আমার গ্রামে কিভাবে করেছি সেটাও আমি কিভাবে মাখিয়েছি, কিভাবে স্প্রে করেছি আপনাদের দেখাবো। পারলে ওটা করতে পারেন, ওটা অনেক অনেক বেটার। এই নিয়মগুলো যদি আপনারা গরমে করেন তাতে কিন্তু গাছকে আমরা অনেকখানি রোদ্দুর থেকে আমরা বাঁচাতে পারবো। অনেকক্ষণ বকবক করলাম, ভিডিও আমি গত বছর গরমের ভিডিও করেছি, তবুও আপনারা যেহেতু প্রচুর মানুষ চাইছেন ভিডিও একটা গরমের দেওয়ার জন্য, তাই দিলাম। এইটুকু বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, গরম কেটে যাবে, গাছ আবার ভালো হবে। যাদের হলুদ হয়ে গেছে মন খারাপ করবেন না। আর যারা গ্রিন নেট দিয়েছেন হট করে গ্রিন নেট সরাবেন না, দেখে শুনে ওয়েদার দেখে আস্তে আস্তে করে সরাবেন, হট করে যেন রোদ্দুর না ঢুকে যায়। অসংখ্য ধন্যবাদ।